আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা যারা 2023 সালে ফাজিল পরীক্ষা দিতে যাচ্ছেন, অর্থাৎ ফাজিল প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষ পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদের অলরেডি রুটিন প্রকাশ করা হয়েছে। তো আজকে আমরা এই নিয়ে ভিডিওটি তৈরি করেছি, অর্থাৎ রুটিনে কি কি থাকছে এবং কয়টি বিষয় পরীক্ষা আপনাদের দিতে হবে এবং কত তারিখ থেকে আজকে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সে বিষয় নিয়ে আজকের বিস্তারিত আমরা আলোচনা করবো। আমাদের 10 minute BD মাদ্রাসা চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং আমরা ফাজিল সকল বর্ষের জন্য আমরা কিন্তু যে আপনাদের যে সাজেশান দিব সকল বিষয়ে বর্ষের জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গতকালকে, অর্থাৎ গতকালকে যে রুটিনটি প্রকাশিত হয়েছে সেই রুটিনটি আপনারা দেখতে পাচ্ছেন। পরীক্ষা অনুষ্ঠিত হবে 14/1, অর্থাৎ আগামী মাসের, অর্থাৎ জানুয়ারি মাসের 14 তারিখ থেকে যে আপনাদের পরীক্ষাগুলো চলবে। 14 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, অর্থাৎ জানুয়ারি মাসের 14 তারিখ থেকে আপনাদের ফাইনাল পরীক্ষা শুরু হবে। সেই রুটিনটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই রুটিনটি কিন্তু পরিবর্তন হওয়ার কথা না। তো আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে থাকবেন এবং বেশি বেশি করে আমাদের ভিডিওগুলোতে লাইক দিবেন এবং বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আপনারা আপনাদের হচ্ছে পরীক্ষা পর্যন্ত সকল বিষয়ে সাজেশন দেওয়ার আমরা চেষ্টা করব, অর্থাৎ সম্ভাব্য সাজেশন দেওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ আমাদের সাজেশনগুলো আপনারা যদি ফলো করেন তাহলে ইনশাল্লাহ আপনারা শতভাগ, একেবারে শতভাগ কমন পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আপনারা এরপরে বিশেষ নির্দেশাবলী যেগুলা রয়েছে রুটিনের মধ্যে, সেগুলো আপনারা খুব ভালো করে পড়ে নেবেন। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ নির্দেশনা থাকতে পারে, যে নির্দেশনাগুলো আপনারা যদি না জানেন পরবর্তীতে হয়তো আপনাদের কোনো প্রবলেম হতে পারে। তাই এর নির্দেশনাগুলো, প্রত্যেকটি নির্দেশনা আপনারা খুব ভালোভাবে দেখবেন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।